আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিএনপির যুগ্ম মহাসচিব জনাব তারেক রহমান বলেছেন, গণভোটের চাইতে আগে আলুর দাম নির্ধারণ করা উচিত। তার এই কথাটির আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান বেগম খালেদা জিয়ার বড় ছেলে। জনাব তারেক রহমান মাঝে মাঝে কিছু উদ্ভূত কথাবার্তা বলেন যা এই জাতিকে বিভ্রান্ত করে। তিনি ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রধান হবেন। তার কথাবার্তার ওয়েট থাকতে হবে। যে কোনো লোক যে কোনো কথাবার্তা বলতে পারে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নীতি এবং আদর্শবান নেতা ছিলেন, তার অনেক সুনাম রয়েছে, কিন্তু তিনি তার সন্তান দুটোকে মানুষ করতে পারেন নাই। তিনি তার ওয়াইফকে বেগম খালেদা জিয়াকে কিছুটা নীতি এবং আদর্শ শিখিয়ে গেছেন, যেটার উপরে বেগম জিয়া দীর্ঘদিন যাবৎ অটল ছিলেন। বেগম জিয়াকে আপোষহীন নেত্রী বলা হয়। সত্যি তিনি আপোষহীন, তিনি কারোর সাথে আপোষ করেন নাই। বেগম জিয়াকে ওয়ান ইলেভেনের সময় বলা হয়েছিল, আপনি রাজনীতি করবেন না, এই মুসলাকা দিলে আপনাকে বাইরে পাঠা পাঠিয়ে দেওয়া হবে, আপনাকে জেলে দেওয়া হবে না। বেগম খালেদা জিয়া বলেছেন, এ দেশ আমার, এ দেশে আমি জন্মেছি, আমার মৃত্যু হলে এই বাংলাদেশেই হবে, আমি এই বাংলাদেশেই থাকতে চাই, আমি দেশ ছেড়ে কোথাও যাব না। তিনি একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন তখন। তার এই সিদ্ধান্তের প্রশংসা আমি করি।
বিএনপির ভাই এবং বন্ধুদেরকে বলবো, আপনাদের বিরুদ্ধে বললেই আপনারা খেপে যান, আপনারা গরম হয়ে যান, মনে করতেছেন আপনাদের অমঙ্গল আমরা চাই। আমি যদিও ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, আমরা যারা ইসলামিক রাজনীতি করি, আমরা নীতি এবং আদর্শের রাজনীতি করি। আমাদের নীতি এবং আদর্শের পরিপন্থী কোনো দল হলেই আমরা তাদেরকে অবজ্ঞা করি না, তাদেরকে হিংসা করি না, তুচ্ছ তাচ্ছিল্য করি না। আমরা রাজনীতি করি দেশ এবং দেশের মানুষের কল্যাণের জন্য। এজন্য আমরা বিভিন্ন দলের বিভিন্ন খারাপ দিক দেখলে এগুলো আমরা তুলে ধরি জনগণের সামনে, এবং এই তুলে ধরাটা এটা আমাদের ইমানি দায়িত্ব এবং ইমানি কর্তব্য। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। এটা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামায়াত করুক, ইসলামী আন্দোলন করুক, জাতীয় পার্টি করুক, জাসদ করুক, বাসদ করুক, খেলাফত মজলিস করুক, খেলাফত আন্দোলন করুক, জমিয়ত করুক, নেজামে ইসলাম করুক, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা করুক, কৃষক শ্রমিক জনতা লীগ করুক, এনসিপি করুক, গণ অধিকার পরিষদ করুক, যে দলই করুক না কেন, যদি সে মুসলমান দাবি করে তাহলে প্রত্যেকটা মুসলমানের উচিত হবে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এজন্যই আমরা বিভিন্ন দলের সমালোচনা করি, খারাপ কাজগুলোর, ভালো কাজের আমরা প্রশংসা করি। কিন্তু বিএনপির এই জনাব তারেক রহমান, তিনি আগামী দিনের বিএনপির কর্ণধার হবেন, এদেশের তিনি প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু তার কথাবার্তার ধরন ভালো না, তার কথাবার্তার ধরন পাল্টাতে হবে। তিনি মাঝে মাঝে জাতিকে বিভ্রান্ত করে ফেলেন। মাঝে মাঝে বলেন মৌলবাদীরা ক্ষমতা যেতে পারবে না, মৌলবাদীদের উত্থান হয়েছে, রাজনীতিতে ইসলাম থাকবে কেন, ইসলাম আর রাজনীতি দুটো আলাদা জিনিস। আবার বলেছেন গণভোটের আগে আলুর দাম নির্ধারণ করা ঠিক উচিত। আমি যদি আপনাদের বদনাম বলি অনেক বলা যাবে, বদনামের শেষ নাই আপনাদের। আপনারা বদনাম কামিয়েছেন, বদনাম তো আপনাদের মানুষ বলবেই। আপনারা দুর্নীতিতে বাংলাদেশকে তিনবার চ্যাম্পিয়ন করেছেন এবং আপনার নিজের নামেও দুর্নীতির মামলা হয়েছে। আবার আপনারা এদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা যেতে চান, হ্যাঁ, এটা চাইতেই পারেন, এটা আপনাদের অধিকার। কিন্তু আমি আপনাকে বলবো, আপনি নামাজ পড়েন, আপনার কপালে নামাজের দাগ পড়েছে, আপনি মুসলমান, আপনার আম্মা বেগম খালেদা জিয়া তিনিও নামাজ পড়েন। আপনাদেরকে আমি বলি, আপনারা কথাবার্তা যখন বলবেন তখন ভেবেচিন্তে বলবেন। গণভোট এটা যে কোনো রাজনৈতিক দল আগে চাইতেই পারে, চাওয়াটা তো দোষ নয়। আপনারা রাজনীতি করেন, আপনারা গণভোট আগে চান না, অন্যান্য রাজনৈতিক দলগুলো আগে চায়। বেশিরভাগ রাজনৈতিক দলই গণভোট আগে চায়। এই জুলাই বিপ্লব না হলে আপনার মামলাগুলো শেষ হতো না, আপনার আম্মা বেগম খালেদা জিয়া তিনি জেল থেকে বের হতে পারতেন না, আপনি বাংলাদেশে আসতে পারতেন না।
এই যে দুই হাজার ছাব্বিশ সালে ইলেকশন হবে, এই ইলেকশন হতো না জুলাই বিপ্লব না হলে। আপনাদেরই তো আগে উচিত ছিল গণভোটের ব্যবস্থা করা, কারণ গণভোট হলে সব কিছু নিটেল ক্লিন হয়ে যেত, পরিষ্কার হয়ে যেত। গণভোটের মাধ্যমে সব কিছু বৈধতা পেত, ওই বৈধতার ভিত্তিতেই আগামী নির্বাচন হতো। সেটা না করে আপনি গণভোটকে বলছেন আলুর সাথে তুলনা করেছেন, যেটা শেখ হাসিনাও করেছিল, বলছিল পেঁয়াজ না খাইয়া মূলা খাইতে, পেঁপে খাওয়ার জন্য, তেল না খাইলে কি হয়, চাউল কম দামের খাইলে কি হয়, এগুলো বলবেন না। আপনার যেমন ভালো খাইতে মন চায়, আরেকজনেরও তো ভালো খাইতে মন চায়, সেও তো মাংস রক্ত মাংসে করা, আপনিও রক্ত মাংসে করা। আপনার যেমন ভালো থাকতে মন চায়, ভালো খাইতে মন চায়, দেশের প্রধানমন্ত্রী হইতে মন চায়, আরেকটা দলেরও তো ভালো খাইতে মন চায়, ভালো থাকতে মন চায়, দেশের প্রধানমন্ত্রী হইতে মন চায়। আপনি তাদেরকে নিয়ে হেয় প্রতিপন্ন করবেন কেন? এই বাংলাদেশ সকলের। আমরা যারা বাংলাদেশের রাজনীতি করি, এদেশের কৃষক, শ্রমিক, জেলে, মজুর, তাঁতি, কামার, কুমার, রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, ছাত্র, শিক্ষক, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের বাংলাদেশ। সকলকে নিয়ে এই বাংলাদেশ গড়তে হবে। আপনি কাউকে বাদ দিয়ে বাংলাদেশ তৈরি করতে পারবেন না।